আজকে বছরের শেষ দিন, থার্টি ফার্স্ট নাইট, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু পার্টি করব, নাচ গান হই হুল্লোড় করব আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজকে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে রোস্ট আর পোলাও রান্না করা হচ্ছে, যেটা আমি এবং আমার পরিবারের সবাই খেতে অনেক পছন্দ করে। আজকে বছরের শেষ দিন, সবাই মিলেমিশে একসাথে থাকতে চাই। সবাইকে ভালোবাসি অনেক। নতুন বছরে নতুন করে হোক আমাদের পথ চলা, একে অপরের সাথে একসাথে মিলেমিশে থাকি। এবং এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন নাচতেছি। নাচ আমার অনেক প্রিয়। আমি যখন মাঝে মধ্যে খুশি হই তখন এভাবেই নেচে সবার মনোরঞ্জন করে থাকি। আরও একটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার রুম, ছোটোখাটো একটি রুম। এখানে আমি সবসময় থাকি এবং লেখাপড়া করি। এটা আমার খাট, আমি এখানে থাকি। এটা আমার নিজস্ব একটি ঘর। সামনে যে ছোট টেবিলটি দেখতে পাচ্ছেন ওটাতে আমি পড়ালেখা করি এবং দেখতেই পাচ্ছেন আমি নিজে নিজে শসা কাটতেছি এবং পেঁয়াজ কাটতেছি, যেটা কাটতে আমি অনেক পছন্দ করি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কেটে খাওয়া শুরু করে দিলাম। আজকে দুই হাজার পঁচিশ সালের শেষ খাওয়া, এটাই কি শেষ খাওয়া? নতুন বছর আসতেছে, এই নতুন বছরে সবাইকে শুভকামনা। নতুন বছরে চাই সবার আশা প্রত্যাশা পূরণ হোক, এই জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।